বলবো।
ওকে, না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এর ওপরে আছে লিভাই থানা আছে, প্রাইস ড্রপ হয়েছে 1800, ফ্ল্যাট 1800 আমাদের কাছে লিভাইস।
আচ্ছা। আচ্ছা
এদের আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটুখানি বেগের ওপরে আছে, এখানে হালকা একটা সিঙ্গেল টোন আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে হলো লিভাইসের আপনাদের 511-এর এডিশনে। আরও কিছু হচ্ছে হলো Killer এডিশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
একটু লুজ ফিট যারা পছন্দ করে, যারা একটু বেগি টাইপের পছন্দ করে তাদের জন্য মুফতির এগুলো যেমন একটু টোনের উপরে।
ওকে। Welcome to Digital Baazaar. নমস্কার, আমি সোমনাথ কুন্ডু, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি আপনারা জানতে পেরে গিয়েছেন আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলতে চলেছি, কি দেখাতে চলেছি এবং কোথায় এসেছি। তাই আর সময় নষ্ট না করে চলুন তাহলে সরাসরি ওনাদের থেকেই জেনে নেওয়া যাক। Welcome to Digital Baazaar sir. Digital Baazaar YouTube চ্যানেলে আপনাকে সবার প্রথমে স্বাগত। সবার প্রথমে আপনার শপ এবং আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম অরিজিৎ, আমি হচ্ছে আমার স্টোর হচ্ছে হলো সোদপুর এইচবি টাউনে, এসবিআই ব্যাংকের ঠিক উল্টো দিকে, তানিক্সের শোরুম, তার পাশে এসবিআই ব্যাংক ঠিক তার উল্টো দিকে, শপার সাব।
আচ্ছা আচ্ছা, শপের নামটা যদি একটু বলেন স্যার।
আর সব আমাদের স্টোরে আসতে গেলে আপনাকে সোদপুর, যদি বাই ট্রেন আসেন আপনাকে সোদপুর স্টেশন আসতে হবে।
শপার সাব। আচ্ছা আচ্ছা।
4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেই দিক থেকে ঘোলা রোড ছাড়ে ওখান থেকে অটোতে উঠে বললেই হবে Sodepur HB town, HB town SBI ব্যাংকের ঠিক সামনে নামবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, আপনাকে কন্ট্যাক্ট করলে তো আপনি গাইড করেই দিতে পারবেন।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ফোন করে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে আমরা কি কি দেখছি? জেনারেলি দেখতে পাচ্ছি আপনি ব্র্যান্ডেড জিনিসের ওপর মেনলি ডিল করেন।
অ্যাকচুয়ালি আমাদের স্টোর হচ্ছে হলো সারপ্লাস, তো আমরা সারপ্লাসে ডিল করি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে হলো সারপ্লাস প্রোডাক্ট থাকে, যেগুলো হচ্ছে হলো আমরা মানে মিনিমাম 50 to maximum 80% অব্দি ডিসকাউন্টে আমরা, মানে 80% অব্দি ডিসকাউন্টে আমরা হচ্ছে হলো প্রোডাক্ট সেল করে থাকি।
ওকে। আচ্ছা, 50 থেকে 80% ডিসকাউন্টে আপনার প্রোডাক্ট দিয়ে থাকেন। বাহ।
আর আমাদের হচ্ছে হলো রিটেল আর wholesale বোথ, আমাদের দুটোই হয়, দুটোই হয়।
আচ্ছা, রিটেল এবং wholesale দুটোই হয়।
আমাদের হচ্ছে হলো লেডিস আইটেমও হচ্ছে হলো wholesale হয়।
ওকে। আচ্ছা।
আমার হচ্ছে গিয়ে যেমন লেডিস যেমন ডাব্লিউ, অরিলিয়া, ভিভার মতো ব্র্যান্ড আমরা হচ্ছে হলো wholesale করে থাকি।
ওকে ওকে
আর আমাদের রিটেল স্টোরও আছে। আর তাছাড়াও হচ্ছে কি আমাদের হচ্ছে হলো জিন্সে মেনলি হচ্ছে হলো ছেলেদের আইটেম, যেগুলো jeans, T shirt, cargos, shirt সব কিছু।
ওকে। আচ্ছা, আজকে আমরা কি দেখছি? মেয়েদের আইটেম দেখছি না ছেলেদের আইটেম দেখছি?
আজকে ছেলেদের আইটেম দেখছি।
আজকে ছেলেদের আইটেম। আচ্ছা, কি কি দেখছি আজকে? জিন্স দিয়ে শুরু হবে আজকে।
আজকে আমি জিন্স দিয়ে শুরু করছি, মোটামুটি অল্প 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 করে সবই দেখাবো।
ওকে ওকে, নিশ্চয়ই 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 স্যার, চলুন।
আমি শুরু করছি পেপে জিন্স দিয়ে। আমাদের কাছে পেপে জিন্সের এরকম কালেকশন চলে আসবে।
আচ্ছা, ওকে। এগুলো প্রাইস রেঞ্জ কি থাকছে স্টার্টিং?
আমাদের কাছে এগুলো রিটেল প্রাইস থাকছে হচ্ছে হলো 1500, অনলি 1500।
1500। ওকে। আর wholesale প্রাইস?
Wholesale প্রাইসটা তো এখানে মেনশন করতে পারছি না, যারা হচ্ছে আমার সাথে wholesale এর জন্য কন্ট্যাক্ট করবে তাদেরকে আমি আলাদা করে গাইড করবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে কন্ট্যাক্ট করলে wholesale প্রাইসটা বলে দেওয়া হবে।
অবভিয়াসলি আমি এক ভিডিওতে রিটেল আর wholesale কী করে বলবো।
ওকে ওকে, না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এগুলো সবই ওই 1500-এর আশেপাশে।
1500। নেক্সট ব্র্যান্ডে চলে আসছি লিভাইস।
ওকে।
আমাদের লিভাইসে কিছু এরকম কালেকশন আছে, এগুলো স্ট্রেট ফিটের ওপরে আছে, এগুলো একদম প্লেন অ্যান্ড সোভার, টোনের ওপরেও আছে, আমি সবই দেখাবো।
আচ্ছা। আচ্ছা।
এটাও স্ট্রেট ফিট আরেকটা।
আচ্ছা,
এগুলো
এগুলো সাইজ কত থেকে কত পাওয়া যাবে?
আমার হচ্ছে all size available, 28 থেকে হচ্ছে হলো 40, 42, 44 অব্দি সাইজ অ্যাভেলেবেল।
All size available. আচ্ছা আচ্ছা
এগুলো এটা হচ্ছে হলো লিভাইসের 511 এডিশন আছে, স্লিম ফিট,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কি আছে?
এটা টোনের ওপরে আছে। লিভাইস আমার কাছে প্রাইস ড্রপ হয়েছে 1800, ফ্ল্যাট 1800 আমাদের কাছে লিভাইস।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে হলো 512 এডিশন। এটা হচ্ছে হলো এগুলো লিভাইস। এগুলো হচ্ছে আমি সব রিটেল প্রাইস বলছি, যাদের wholesale এ লাগবে তারা wholesale এর জন্য কন্ট্যাক্ট করতে পারে আলাদা করে।
আচ্ছা। ওকে।
লিভাইসের আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটুখানি বেগের ওপরে আছে, এখানে হালকা একটা সিঙ্গেল টোন আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে হলো লিভাইসের আপনাদের 511-এর এডিশনে। এগুলো হচ্ছে কি আপনাদের সব 1800, ফ্ল্যাট 1800।
ওকে। ওকে।
আমাদের কাছে লিভাইস রেড লুপও সেম প্রাইস, আমাদের কাছে রেড লুপ বলে আলাদা এক্সট্রা প্রাইস ওরকম কিছু না, সব সেম প্রাইস।
আচ্ছা। ওকে।
আমি বারবারই বলছি এগুলো সব রিটেল প্রাইস।
ওকে।
নেক্সট ব্র্যান্ডে চলে এসেছি, Killer আছে।
হ্যাঁ।
কিলারের জিন্স আমাদের কাছে, কিলারে আমাদের কাছে এরকম সেলিব্রিটি এডিশন পেয়ে যাবে। পিছনে হচ্ছে হলো এরকম মানে পকেট হচ্ছে হলো মানে ডিজাইন করা।
আচ্ছা।
এটা হচ্ছে হলো স্ট্রেট ফিটের উপরে আছে। এগুলো হচ্ছে হলো সব এমআরপি থাকে হচ্ছে কি 4000, 3500, 4000 অ্যাবভ।
বাহ! ওকে।
আমাদের কাছে এর Killer flat price 2000, Killer 2000। আর আমাদের কাছে হচ্ছে হলো এগুলো সবই বারবারই বলছি, এগুলো রিটেল প্রাইস, wholesale প্রাইস না।
বাহ!
এখানে কিলারে কিছু টোনের ওপরে এরকম কিছু এডিশন পেয়ে যাবেন, এগুলো স্ট্রেট ফিটের ওপরে। আরও কিছু হচ্ছে হলো কিলারের এডিশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
একটু লুজ ফিটে যারা পছন্দ করে, যারা একটু বেগি টাইপের পছন্দ করে তাদের জন্য। আর কিলারের নেক্সট আইটেম এরকম মেনলি আমাদের কাছে সব সোভার আইটেম থাকে, টোনের ওপরেও থাকে, যারা যেরকম পছন্দ করে।
আচ্ছা।
এটা যেমন টোনের ওপরে আছে Killer,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কি আছে?
এগুলো ফ্ল্যাট 2000। আমাদের কাছে Killer ফ্ল্যাট 2000।
ফ্ল্যাট 2000। আচ্ছা।
আমাদের হচ্ছে হলো এগুলো সবই রিটেল প্রাইস, বারবার বলছি wholesale প্রাইস আলাদা।
ওকে ওকে ওকে।
নেক্সট ব্র্যান্ডে চলে এসেছে Spykar. আমাদের কাছে স্পাইকারের হচ্ছে হলো বিভিন্ন শেড পেয়ে যাবে, ক্যানো ফিট থেকে স্ট্রেট ফিট, অ্যাঙ্কেল ফিট সব পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা যেমন অ্যাঙ্কেল ফিট আছে।
ওকে। আচ্ছা, প্রাইস রেঞ্জ কি আছে?
আমাদের কাছে Spykar হচ্ছে হলো 1700। এগুলো সব রিটেল প্রাইস, যারা এক পিস এক পিস নেবেন রিটেল স্টোরে এসে তাদের জন্য 1700, অনলি 1700 Spykar.
আচ্ছা। ওকে। ওকে।
এগুলো সব এমআরপি থাকে, এগুলো সব হাই এমআরপি আর্টিকেল, কোনটা 3000, কোনটা 4000, কোনটা 5000।
আচ্ছা।
আমাদের কাছে শুধু 1700।
ওকে, মানে 4000-এর জিন্স 1700-তে।
Spykar 4000 জিনিস 1700 Spykar.
বাহ!
এরকম জগার্স টাইপের যারা পছন্দ করেন তাদের জন্য জগার্সও চলে আসবে Spykar.
আচ্ছা।
সব ফ্ল্যাট রেট, আমাদের কাছে রেট কিছু এক্সট্রা হয় না। এটা যেমন এমআরপি আছে 4600 টাকা, আমাদের কাছে অনলি 1700। এটা হচ্ছে হলো রিটেল প্রাইস বলছি, wholesale প্রাইস সবের জন্য আলাদা।
আচ্ছা। ওকে।
মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 30 পিস আমাদের দিলে wholesale প্রাইসে চলে আসবে।
30 পিস অর্ডার দিলে wholesale প্রাইস হয়ে যাবে। ওকে।
Spykar, এটাও অ্যাঙ্কেল ফিট, জেড ব্ল্যাকের ওপর আছে, যারা ব্ল্যাক পরতে খুব পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা, ওকে,
স্পাইকারের আরেকটা দেখিয়ে দিই, এটা হচ্ছে হলো একটু স্কিনের ওপরে আছে, এটা স্ট্রেট ফিট, কিন্তু এটা হচ্ছে হলো এমআরপি আছে 4300 টাকা, আমাদের কাছে শুধুমাত্র 1700 টাকা, অনলি 1700, অনলি 1700।
আচ্ছা, ওকে।
চলে আসছি নেক্সট ব্র্যান্ডে।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড এখানে দেখেছি, এগুলো 1400 retail price, only 1400, only 1400, 1400 টাকা।
এগুলোর প্রাইস রেঞ্জ কি আছে? 1400। ওকে, আচ্ছা
এটা হচ্ছে হলো একটু লুজ ফিট আছে, স্ট্রেট ফিট যেটাকে বলে আর কি, অ্যাকচুয়ালি খুব হাই ডিমান্ড।
আচ্ছা। এগুলো কি সবই স্ট্রেচেবল নাকি?
সব স্ট্রেচেবল, সব স্ট্রেচেবল, সব স্ট্রেচেবল,
ওকে, আচ্ছা, বাহ! সাইজ তো অল সাইজ পাওয়া যাবে আপনাদের কাছে?
অল সাইজ, 28 থেকে 44, 42 সব সাইজ পাওয়া যাবে, All size.
ওকে।
এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, স্ট্রেট ফিটের উপরে।
এগুলো তো ফর্মালের মধ্যেও পরে কোথাও যাওয়া যেতে পারে।
এগুলো ফর্মালেও ইউজ করা যায় শার্টের সাথে।
ওকে,
চলে আসছি নেক্সট ব্র্যান্ডে, রোডস্টার, মিন্ত্রার ইনহাউস ব্র্যান্ড, সবাই জানে। মিন্ত্রা তো চলে 1100, 1200, 1300 টাকা এমআরপি থাকে সবসময়, অল টাইম 1400, 1700, 2000।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে all time only 600, only 600।
only 600।
এটা হচ্ছে রিটেল প্রাইস, wholesale প্রাইস আলাদা, wholesale প্রাইস আরও কম, আরও কম ডেফিনেটলি।
ওকে, আরও কম ডেফিনেটলি।
এটা যেমন টোনের ওপরে আছে,
আচ্ছা,
এটা একটা হচ্ছে অ্যাসিড ওয়াশের ওপর, এটা একটু ব্যাগি টাইপের, একটু লুজ ফিট।
ওকে, এটা কি একটু ব্যাগি টাইপ লাগে মনে হচ্ছে? ওকে,
এটা একটু লাইট শেডের ওপরে আছে, একটু স্কিনি ফিট, যারা একটু স্কিনি ফিট পছন্দ করে তাদের জন্য।
বাহ, ডেফিনেটলি।
এটা আছে একটু বেগি, যারা একটু লুজ ফিট পরতে পছন্দ করে তাদের জন্য স্পেশালি।
আচ্ছা,
এটাও আছে বেগি ফিটের ওপরে।
বাহ,
আরও এরকম প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পলিং হিসেবে দেখাচ্ছি, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না কোনোভাবেই।
ওকে, ডেফিনেটলি ডেফিনেটলি। এগুলোর প্রাইস 600 সব অল?
এগুলো সব অল 600, যা নেবেন।
আচ্ছা, আর সাইজ মোটামুটি all size available.
সাইজ হচ্ছে হলো সব size available, all size 28 থেকে 40, 38, all size.
Okay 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 okay. Next কি দেখছি আমরা?
নেক্সট ব্র্যান্ড তো দেখতেই পাচ্ছেন, আমাদের কাছে এই জিন্সগুলো অনলি 1200, অনলি 1200।
ওকে, অনলি 1200। আচ্ছা,
এগুলো হচ্ছে হলো retail price, minimum order quantity 30 piece. যদি কেউ wholesale এর জন্য নিতে চায় তারা কন্ট্যাক্ট করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদের রেট আলাদা।
ওকে,
যারা দোকানদাররা আছে, যারা হচ্ছে হলো যাদের স্টোর আছে বা যারা বাড়িতে বসেও বিজনেস শুরু করতে চান, তো তাদের জন্য রেট তো আলাদা।
আচ্ছা, ওকে,
এটা একটু লুজ ফিটের উপরে আছে, একটু লুজ ফিটের উপরে, কোনোটা লুজ ফিট আছে, কোনোটা স্ট্রেট ফিট আছে, কোনোটা স্কিন ফিট আছে।
বাহ, এগুলো একটু ব্যাগি টাইপ। ওকে
এটা যেমন স্কিন ফিটের উপরে আছে, এক একটা এক এক রকম প্যাটার্ন, যারা যেরকম পছন্দ করেন সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা
28 থেকে 40 অবধি সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনারা স্টোরে আসুন, ভিজিট করুন, নিশ্চয়ই ভালো লাগবে।
এগুলো সব প্রাইস একই রয়েছে মোটামুটি?
সব সেম 1200। আমাদের কাছে ব্র্যান্ড ওয়াইজ ফ্ল্যাট রেট হয়, যে ব্র্যান্ডের যে রেট সে ব্র্যান্ডের সেম রেট আছে, ফ্ল্যাট রেট অনলি 1200।
ওকে ওকে, আচ্ছা, মানে যে যে ব্র্যান্ডটা চুজ করবে সেই ব্র্যান্ডের যে ডিজাইনই নেওয়া হোক, যাই নেওয়া হোক, একই।
যা এমআরপি যা থাক ফ্ল্যাট রেট।
ওকে,
স্পাইকারের জিন্স 3000 টাকা থাকলেও আমাদের কাছে 1700, 6000 টাকা থাকলেও আমাদের কাছে 1700।
আচ্ছা, বাহ,
লিভাইজের জিন্স আমাদের কাছে 5000 টাকা থাকলেও 1800 টাকা, 7000 টাকার রেড লুপ থাকলেও 1800 টাকা।
আচ্ছা
আর আমাদের কাছে যদি কম দামে যদি 3,500-4,000 টাকার লিভাইজ হয় তাও 1800 টাকা। আমাদের কাছে সব ফ্ল্যাট রেট হয়, Flat rate.
আচ্ছা, ওকে, flat rate. Okay,
চলে আসছি নেক্সট ব্র্যান্ডে। লম্যান আছে, ইন্টিগ্রেট আছে, Killer সব ব্র্যান্ড সবাই জানে। আমাদের কাছে অনলি আর অনলি 1100, শুধু 1100 টাকা, শুধু 1100 টাকা।
অনলি 1100।
এমআরপি যা থাক, কোনোটার এমআরপি আছে এটা যেমন 2300 টাকা, কোনোটা আছে এগুলো এমআরপি এরকম হয় 2000, 2500, 3000-এর মধ্যে, তার উপরে খুব একটা যায় না।
আচ্ছা। ওকে।
আমাদের কাছে flat rate only 1100, only 1100।
আচ্ছা। okay.
এটা একটু লুজ ফিটের উপরে আছে।
আচ্ছা।
এটার এমআরপি আছে আপনার 2500 টাকা, আমাদের কাছে শুধু 1100 টাকা, শুধু 1100।
ওকে।
এটার যেমন এমআরপি আছে 2500 টাকা, আমাদের কাছে শুধু 1100 টাকা। এটা একটু স্কিনি ফিটের উপরে আছে, যারা স্কিনি ফিট পছন্দ করে ব্লু ডেনিমের উপরে তাদের জন্য। এটার এমআরপি আছে 2000 টাকা, আমাদের কাছে ফ্ল্যাট 1100 টাকা।
ওকে।
এগুলো রিটেল প্রাইস, wholesale প্রাইস সব কটার আলাদা হবে।
ওকে।
হোলসেলে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 30 পিসেস, বারবার বলে দিচ্ছি, wholesale হয়ে যাবে।
30 পিস দিলেই wholesale প্রাইস হয়ে যাবে। ওকে।
চলে আসছি নেক্সট ব্র্যান্ডে। আমাদের কাছে মুফতি জিন্স। মুফতি আমাদের কাছে একটা নিলে 1700 টাকা, অনলি 1700। এরকম টোনের ওপরে জিন্স আছে।
ওকে।
এগুলোর মুফতির এমআরপি আছে 3600 টাকা, কোনোটার এমআরপি আছে 3800 টাকা, কোনোটার এমআরপি আছে 3500 টাকা, কোনোটার এমআরপি আছে আবার 4400 টাকা। আমাদের কাছে শুধুমাত্র 1700 টাকা, এক পিস নিলে 1700 টাকা, শুধু অনলি 1700।
ওকে। 1700 টাকা অনলি। বাহ!
এটা একটু মানে ওভার সাইজ আছে, বড় লুজ ফিটের উপরে আছে।
আচ্ছা।
অনেকে প্রবলেম থাকে যে সারপ্লাসে ওভার সাইজ পাওয়া যায় না, বড় সাইজ। আমাদের কাছে সব সাইজ পাবেন, 40 অবধি সব সাইজ পাবেন।
আচ্ছা। ওকে।
এগুলো আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, হোলসেলের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো যেমন একটু স্কিনি ফিটের উপরে আছে, একটু চিনোস টাইপের, যারা একটু ফর্মাল ওয়্যার করতে পছন্দ করেন, যারা হচ্ছিল ফর্মাল শার্ট পরতে পারবেন এগুলোর সাথে, তাদের জন্য এরকম কিছু শেডেড কিছু কালেকশন আছে।
আচ্ছা। ওকে।
এটা আমার খুব পার্সোনালি পছন্দ, বুট কাট ফিট।
বাহ!
এটার হচ্ছে হলো এমআরপি আছে 3800 টাকা, আমাদের কাছে 1700 টাকা, অনলি 1700।
ওকে। আচ্ছা, এত কিছু তো দেখালেন, খুব দারুণ লাগলো। কেউ যদি হোলসেলে নিতে চায় তাহলে কত পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট হতে পারে? এগুলো তো সব আমরা রিটেল প্রাইস শুনলাম।
আমাদের কাছে wholesale রেট আলাদা, আমরা wholesale রেটটা যারা আমাদেরকে ফোন করবে ওভার the call ডিসকাস করে দেবো।
আচ্ছা।
আমরা হচ্ছে wholesale রেট এইভাবে বলতে পারি না।
আচ্ছা, মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট হতে পারে সেটাও জানানো যাবে না, ওটা সারপ্রাইজ কাস্টমারদের জন্য।
হ্যাঁ স্যার, আমাদের কাছে রিটেলেই তো থাকে হচ্ছে হলো 50 to 80% of the discount. আমাদের কাছে ব্র্যান্ড ওয়াইজ অ্যাকচুয়ালি কী হয় না, আমাদের কাছে কোনো ব্র্যান্ডের হচ্ছে হলো আলাদা আলাদা ডিফারেন্ট ব্র্যান্ডের ডিফারেন্ট ফ্ল্যাট প্রাইস আসে।
তা অবশ্য ঠিক কথাই। ওকে।
মানে আমরা হচ্ছে হলো একটা মানে সেম প্রাইসেই আমরা সেল করি।
ওকে।
তো এরকম আমি বলতে পারবো না, কোনোটার হয়তো 5000 টাকা এমআরপি, সেটা হয়তো একটা যদি পার্সেন্টেজ অফে বলি সেটা একটা রেট হয়, যেটা এমআরপি 3000 টাকা সেটা আলাদা রেট হয়।
ওকে। আচ্ছা।
তো ওরকম কিছু না।
ডেফিনেটলি।
তো আমাদের কাছে যা হয় ফ্ল্যাট রেট, আমাদের কাছে wholesale প্রাইস আলাদা হয়।
আচ্ছা।
wholesale প্রাইসের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 30 পিসেস, 30
আচ্ছা, মিনিমাম 30 পিস নিলে আপনার wholesale প্রাইস হয়ে যাচ্ছে।
আমাদের wholesale হয়। আমাদের হচ্ছে হলো লেডিস কুর্তিও আছে, যারা হচ্ছে ডাব্লিউ অরেলিয়া বিভা, যারা হচ্ছে হলো হোলসেলে নিয়ে, যারা হচ্ছে হলো ঘরে বসে বিজনেস করতে চায়, এরকম অনেকেই আছে যাদের একটু পুঁজি কম আছে, 15,000 টাকা 20,000 টাকা যাদের পুঁজি আছে, 12,000 টাকা যাদের পুঁজি আছে, তারা আমাদের থেকে 30 পিস 50 পিসের হচ্ছে হলো কুর্তি সেট নিতে পারেন, তারা নিয়ে বাড়িতে বসেও বিজনেস করতে পারেন।
ওকে। ঘরে বসে বিজনেস করতে চাইছে বা ছোট ছোট শপ যাদের রয়েছে। ওকে। আচ্ছা। কুর্তি না হয় নেক্সট আমরা অন্য ভিডিওতে আলোচনা করব।
নেক্সট একটা অন্য ভিডিওতে অবশ্যই দেখাবো।
আরেকবার একটুখানি লোকেশনটা, অ্যাড্রেসটা একটুখানি বলে দিন, ফোন নাম্বারটা।
আমার স্টোরের লোকেশন হলো সোদপুর HB town, SBI ব্যাংকের ঠিক উল্টো দিকে।
ওকে,
আপনি যদি বাই ট্রেন আসতে চান, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেদিক থেকে ঘোলার অটো ছাড়ে ওদিক থেকে অটোতে উঠে শুধু বলতে হবে HB town state ব্যাংকের সামনে নামবো।
সোদপুর স্টেশনে নেবে, ওকে ওকে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, ফোন করলে যোগাযোগ করলে।
ঠিক স্টোরের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, কোনো অসুবিধা হলে ফোন করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
Thank you so much আমাদের সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, okay, thank you.
আপনি এখনো ভিডিওটি দেখছেন, তার মানে আমি নিশ্চিত আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার হেল্পফুল মনে হয়েছে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর এখনো যদি আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অ্যালাউ কিন্তু অবশ্যই করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আরো অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমার ডান দিকে এবং বাঁ দিকে দুটো প্লে লিস্ট আসছে, সেই প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলের। আর আপনি যদি চান আপনাদের বিজনেসের ভিডিও আমি এভাবে আমার চ্যানেলে আপলোড করি, তাহলে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস থেকে সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।